হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে কলেজের A to Z, কলেজের পরীক্ষা সংক্রান্ত A to Z তথ্য, যে তথ্যটি তোমাদেরকে জানতেই হবে এবং জানা উচিত। যেমন তোমরা জানতে পারবে তোমাদের অনার্স কোর্স কি, জেনারেল কোর্স কি, এসসিবি কোর্স কি, ঠিক আছে, এবং তোমাদের সমস্ত কিছু যে internal exam, end exam, old exam, সমস্ত কিছু এক্সাম এবং তোমাদের যে সিবিএসসি প্যাটার্ন রয়েছে তার সমস্ত প্যাটার্ন, সিলেবাস, বিস্তারিত বিষয়ভিত্তিক, জেনারেলে কত নম্বর পেলে পাস করবে, অনার্সে কত নম্বর পেলে তুমি টিকিয়ে রাখতে পারবে, ঠিক আছে। তো সমস্ত কিছু প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তুমি যদি কোনো বিষয়ে ফেল করো বা কোনো বিষয়ে যদি সবকটা বিষয় যদি ফেল করো তাহলে তুমি কি করবে, ঠিক আছে। এবং ধরো তোমার চারটে বিষয় বা তিনটে বিষয়, ধরো তুমি একটা বিষয় পাস করেছো, বাকি বিষয়গুলো ফেল করেছো, তাহলে তোমাকে কি করা উচিত বা তোমাকে কি করতে হবে, অথবা তুমি কি পরবর্তী সেমিস্টারে উঠতে পারবে, তার সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতে আছে। এই ভিডিওতে আলোচনা করা হয়েছে বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটির যে রুলস রয়েছে, এক্সাম সংক্রান্ত যে রুলস রয়েছে, সেই রুলস নিয়ে আজকের এই ভিডিও। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, কারণ তোমরা অন স্ক্রিনে দেখছো এটি একটি শিক্ষামূলক YouTube channel all tips P M. তো এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সমস্ত বিষয়ে বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান, নোটস সম্পূর্ণ ফ্রিতে প্রদান করা হয় এবং যে সাজেশান এবং নোটস আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয় তার রেকর্ড হান্ড্রেড পারসেন্ট কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন, সেটা তোমরা পুরানো ভিডিওগুলো দেখলেই বুঝে নেবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো এবং প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওতে তোমরা জানতে পারবে college university exam rules.
Welcome YouTube channel All Tips P M.
বন্ধুরা, তোমরা যদি থার্টি পার্সেন্ট নাম্বার পাও প্রত্যেক সেমিস্টারে প্রত্যেক বিষয়ে, তাহলে কিন্তু তোমরা যে পাস সার্টিফিকেট পাবে বা অনার্সের সার্টিফিকেট পাবে এমনটা নয়। অর্থাৎ আমি একটু তোমাদেরকে ভেঙে বলি, ধরো তুমি এখন ফার্স্ট সেমিস্টারে পড়াশুনো করছো, তোমার তিনটে বিষয় রয়েছে, ঠিক আছে। এই তিনটে বিষয়ে প্রথম বিষয়ে তুমি থার্টি পার্সেন্ট নাম্বার পেলে না, অর্থাৎ তিরিশ পার্সেন্ট নাম্বার না পাওয়ার জন্যে তুমি এই প্রথম বিষয়টা ফেল করে গেলে। এটা কিন্তু প্রথম সেমিস্টার, মনে রাখতে হবে, এটা প্রথম সেমিস্টার। তাহলে তুমি ফেল করে গেলে বাকি দুটো বিষয় কিন্তু তুমি পাস করলে। তাহলে তুমি কি করবে, তুমি সেকেন্ড সেমিস্টারে উত্তীর্ণ হলে, অর্থাৎ প্রথম যে সেমিস্টার ফার্স্ট সেমিস্টার ছিল সেই সেমিস্টারে তিনটে বিষয় ছিল, তিনটে বিষয়ের মধ্যে একটা বিষয় তুমি ফেল করলে, দুটো বিষয় পাস করলে, তাহলে তুমি কি হলে, দ্বিতীয় সেমিস্টার, সেমিস্টার টুতে কিন্তু তুমি উঠে গেলে। কিন্তু এই যে ফেল করা যে বিষয়টা ছিল তোমার কাছে, এই বিষয়টা তোমাকে আবার ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা যখন পরীক্ষা দেবে, অর্থাৎ এটাকে supply পাওয়া বলে, ওকে, এটাকে supply পাওয়া বলে। এই supply টা তোমাকে ওই সেমিস্টারে গিয়ে আবার তোমাকে এক্সামের সময় কিন্তু ফর্ম ফিল আপ করে সেটা এক্সাম দিতে হবে, দিয়ে তবে কিন্তু তোমাকে পাস করতে হবে। ধরো তুমি ফার্স্ট সেমিস্টারে তিনটে বিষয় ছিল, তুমি তিনটে বিষয়ে কিন্তু ফেল করে গেলে, অর্থাৎ থার্টি পার্সেন্ট নাম্বার পেলে না। সেক্ষেত্রে তোমার কি হবে? সেক্ষেত্রে দেখো, সেক্ষেত্রে তুমি যখন তিনটে বিষয়ে যখন ফেল করে গেলে তখন তোমার কি হচ্ছে, অর্থাৎ তুমি তো টোটালি ফেল করলে, তাহলে তোমাকে আবার ফার্স্ট সেমিস্টারে কিন্তু ভর্তি হতে হবে। বোঝা গেল? অর্থাৎ একটা বিষয় ফেল হলে দুটো বিষয় পাস হলে, বা দুটো বিষয় ফেল হলে একটা বিষয় পাস করলে, তাহলেও কিন্তু তোমাকে তুলে দেওয়া হচ্ছে পরবর্তী সেমিস্টারে। কিন্তু এই যে দুটো বিষয় ফেল করলে বা একটা বিষয় ফেল করলে, এই বিষয়ে কিন্তু আবার তোমাকে supply থাকছে, এই বিষয়টা আবার তোমাকে পরীক্ষায় পাস করে তারপরে কিন্তু তোমাকে শেষে গিয়ে সিক্স সেমিস্টারে, অর্থাৎ থার্ড ইয়ারে যেটাকে বলা হয়, এখন আর ইয়ার নেই, এখন তোমাদের সেমিস্টার হয়েছে সিবিএসই সিস্টেম। তো সিবিএসই সিস্টেম কি যদি না জানো তা অবশ্যই তোমরা আই বাটনে দেখতে পাচ্ছ, এখানে যাও বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট দেখো, সেখানে ভিডিও রয়েছে, অবশ্যই সেই সমস্ত ভিডিওগুলো তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করা হয়েছে বিস্তারিত, সেখানে তোমরা জেনে নিতে পারবে। ঠিক আছে, তো গেল এই গেল তোমাদের। এবারে অনার্সের বা পাসের সমস্ত বিষয় কিন্তু থার্টি পার্সেন্ট পেতে হবে। ওকে, তাহলে অনার্সের ক্ষেত্রেও এক এবং জেনারেল ক্ষেত্রেও কিন্তু এক, অর্থাৎ পাস কোর্সের ছাত্রছাত্রীরাও নিয়ম এক এবং অনার্সের ছাত্র বা সাম্মানিক ছাত্রছাত্রীদের কিন্তু পাস কোর্স সাম্মানিক সমস্ত কিন্তু এক নিয়ম। ওকে, শুধু জাস্ট এইবার তোমরা বলে রাখি, আমি প্রথমেই বললাম কি থার্টি পার্সেন্ট নাম্বার পেয়ে পাস করলেও তোমাদের যে পাস সার্টিফিকেট দেওয়া হবে অনার্সের, এমনটা নয় কিন্তু। কারণ একটু এবার ভেঙে বলি, ধরো তুমি প্রথম সেমিস্টারে পাস করলে, ওকে, থার্টি পার্সেন্ট পেয়ে, দ্বিতীয় সেমিস্টারে থার্টি পার্সেন্ট, এইভাবে সিক্স সেমিস্টার পর্যন্ত থার্টি পার্সেন্ট করে গিয়ে তুমি পাস করে গেলে। এবার দেখা গেল তোমার সিজিপিএস, এটা একটা ইউনিভার্সিটির রুলস রয়েছে, এখানে তোমাকে নাম্বার ক্যাটাগরি প্যাটার্নে ভাগ করা হয়, এখানে তোমাকে ফোর নম্বর থাকতে হয়, ঠিক আছে। তো যদি সিবিএসই প্যাটার্নে যে সিপি বা সিজিপিএস যে নাম্বার প্যাটার্ন থাকে সেটা যদি না জানো তো অবশ্যই আমাদের চ্যানেলে রয়েছে, চ্যানেলে যাও, সেখান থেকে বিস্তারিত জেনে নাও, ঠিক আছে। তো এখানে একটা তোমাকে গড় এভারেজ করা হবে, ওকে, গড় এভারেজ করা হবে। এই গড় এভারেজে সেখানে তোমাকে ফর্টি ফাইভ থেকে সরি ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু মার্কস তোমাকে অ্যাভারেজে দেখাতে হবে, তবেই তবে কিন্তু তুমি অনার্স পাস সার্টিফিকেট পাবে। ওকে, অনার্সের ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এটা তোমাকে অবশ্যই করতে হবে। তুমি ভাবলে যে প্রথম সেমিস্টারে আমি তিরিশ পেয়ে পাস করে গেলাম, তুমি এইভাবে পাস করে করে গিয়ে দেখা গেল যে তোমার হয়তো দেখা যায় যে একদম চূড়ান্ত সেমিস্টারে গিয়ে, অর্থাৎ এন্ড সেমিস্টার একেবারে যেটাকে শেষ সেমিস্টার সিক্স সেমিস্টার বলা হয়, সেই সিক্স সেমিস্টারে গিয়ে তোমাকে একটা সার্টিফিকেট প্রদান করা হবে যে তুমি এই কলেজের এই ইউনিভার্সিটির স্টুডেন্ট, এবং তুমি হচ্ছে কি তোমার বিষয় উল্লেখ করে সেখানে দেওয়া হচ্ছে কি যে তুমি অনার্স ছিল, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞান বা বাংলা, ইতিহাস, যাই হোক না কেন অনার্স ছিল, অনার্সের ক্যান্ডিডেট একজন অনার্স ক্যান্ডিডেট পাস করেছে এত নম্বর পার্সেন্ট পেয়ে, ঠিক আছে। তো যদি তোমাকে এই এই বললাম যে সিপিজিএস এই যে না ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরির মধ্যে যদি তুমি ফর্টি ফাইভ ফর্টি পার্সেন্ট যদি অ্যাভাব না হও তাহলে কিন্তু তোমাকে পাস সার্টিফিকেট দেওয়া হবে। মাথায় রাখবে কিন্তু অনার্স সার্টিফিকেট কিন্তু আর তুমি পেলে না। সারা বছর অনার্স করে পাস করে গেলে তারপরেও কিন্তু অনার্স সার্টিফিকেট পেলে না এই কারণে। অর্থাৎ তোমাকে প্রত্যেক সেমিস্টারে আমি বলবো প্রত্যেক সেমিস্টারে তোমার লক্ষ্য হবে থার্টি পার্সেন্ট না, তোমার লক্ষ্য হবে ফিফটি পার্সেন্ট। তোমাকে ফিফটি পার্সেন্ট অবশ্যই পেতে হবে, ঠিক আছে। থার্টি পার্সেন্ট পেলে পাস করে গেলে। তোমরা তোমরা যদি ফার্স্ট সেমিস্টারে পাস করে গিয়ে যদি থার্ড সেমিস্টারে বা সেকেন্ড সেমিস্টারে গিয়ে সব কটা বিষয়ে যদি ফেল করো তাহলে কিন্তু তোমাকে আবার সেই পিছনে সেমিস্টারে অর্থাৎ থার্ড সেমিস্টারে সব বিষয় ফেল করলে তোমাকে চলে আসছে সেকেন্ড সেমিস্টারে আবার নতুনভাবে ভর্তি হতে হবে, ঠিক আছে। আর তোমাদের ছটা সেমিস্টার থাকে তোমরা জানো, ঠিক আছে। তো না জানলে অবশ্যই সিবিএসই সিস্টেম প্যাটার্নটা আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে ভিডিও, সেখান থেকে তোমরা প্লেলিস্ট দেখে নাও, ঠিক আছে। তো বন্ধুরা আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা মোট পাঁচ বছর পাঁচ পাঁচ বছর তোমরা হচ্ছে কি সময় পাবে, ঠিক আছে। তোমাদের সমস্ত বিষয়গুলোকে কমপ্লিট করার জন্য পাঁচ বছর সময় পাবে, ঠিক আছে। অর্থাৎ পাঁচ বছরের মধ্যে যদি তুমি তোমার অনার্স যদি ডিগ্রি বা তোমার জেনারেল ডিগ্রি থাকে, যাই থাকুক না কেন, যদি তুমি কমপ্লিট করতে না পারো তাহলে তোমাকে কিন্তু কলেজ থেকে পুরো রেজিস্ট্রেশন বাতিল করা হবে, ওকে। তো এই ছিল সমস্ত কিছু রুলসের, এক্সামের বা কলেজের রুলস একদম তোমাদের পুঙ্খানুপুঙ্খে ব্যাখ্যা করলাম। তারপরেও যদি তোমাদের কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমরা কমেন্ট করো এবং ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও। তো ধন্যবাদ।